জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চার্জশিট থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে বিএনপি নেতার সুপারিশ। এরপর জানিয়ে দিব উন্নয়ন কাজে কাউকে এক পয়সাও চাঁদা দিতে হবে না। এদিকে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025 দেশের অর্থনীতিতে মাইল ফলক বলছে জামাত। আরও জানিয়ে দিব ছাত্র আন্দোলন দমনে অর্থের যোগানদাতা জুলফিকার র্যাবের হাতে আটক। সর্বশেষ জানিয়ে দিব বিদেশি বিনিয়োগকারীদের পুঁজির নিরাপত্তা নিশ্চিতে আশ্বাস জামাতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চার্জশিট থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে বিএনপি নেতার সুপারিশ। ইউনিয়ন বিএনপির কার্যালয় ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের ঘটনায় হয়েছে মামলা। সেই মামলার চার্জশিটে আসে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নাম। তবে তাদের নাম বাদ দিতে থানার ওসিকে সুপারিশ করেছেন উপজেলা বিএনপি সভাপতি। এ ঘটনায় উপজেলা জুড়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। অবশেষে ওই নেতার কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছে জেলা বিএনপি। ঘটনাটি গাইবান্ধার ফুলছড়ি উপজেলার। গত বুধবার রাতে উপজেলা বিএনপি সভাপতি সাদেকুর ইসলাম নান্নুর কাছে লিখিত ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছে জেলা বিএনপি। আগামী 7 দিনের মধ্যে জেলা দলীয় কার্যালয়ে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য বলা হয়েছে ওই বিএনপি নেতাকে। দলীয় সূত্রে জানা যায়, ফুলছড়ি থানার ওসি বরাবর একটি চিঠি দেন নান্নু। ওই চিঠিতে তিনি ফুলছড়ি উপজেলার ফজলুলপুর ইউনিয়ন বিএনপির কার্যালয়ে ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরের মামলার চার্জশিট থেকে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কয়েকজন নেতার নাম বাদ দেওয়ার জন্য সুপারিশ করেন। এছাড়া সাদেকুল ইসলাম ওই ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি আব্দুল হাকিমকে শ্রমিক দলের ফজলুলপুর ইউনিয়ন শাখার সভাপতি করার জন্য প্রত্যয়নপত্র দিয়েছেন। যুবলীগ নেতা হাকিম ওই মামলার এজাহারভুক্ত আসামি। তার পক্ষে আদালতে সাক্ষ্য দিয়েছেন নান্নু। এসব অভিযোগের ভিত্তিতে জেলা বিএনপির পক্ষ থেকে লিখিত ব্যাখ্যা চেয়ে নান্নুকে চিঠি দেওয়া হয়েছে। উন্নয়ন কাজে কাউকে এক পয়সাও চাঁদা দিতে হবে না। ঢাকা মহানগর উত্তরের অধীন কোনো এলাকায় উন্নয়নমূলক কাজ করতে গিয়ে কাউকে একটি পয়সাও চাঁদা দিতে হবে না বলে জানিয়েছেন মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ। তিনি বলেছেন, শুধু পয়সা কেন, কাউকে এক কাপ চাও খাওয়াতে হবে না, কেউ চাইবেও না, কারণ বিএনপি কখনো চাঁদাবাজি দখলদারিতে বিশ্বাস করে না। মানুষের কল্যাণের জন্যই বিএনপির রাজনীতি। বৃহস্পতিবার 10 এপ্রিল রাজধানীর উত্তরার দক্ষিণখানে পাকা রাস্তার উদ্বোধনী অনুষ্ঠানে সংশ্লিষ্ট কাউন্টার ও ইঞ্জিনিয়ারকে আশ্বস্ত করে কফিল উদ্দিন এসব কথা বলেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অধীনে দক্ষিণখান ফরদাবাদ চৌরাস্তা থেকে শুরু করে চাপড়া মসজিদ, টিআইসি কলোনি ও জয়নাল মার্কেট পর্যন্ত এই পাকা রাস্তা নির্মিত হবে। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য মোতালেব হোসেন রতন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025 দেশের অর্থনীতিতে মাইলফলক বলছে জামাত। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025কে দেশের আর্থসামাজিক অগ্রগতির একটি মাইলফলক বলে অভিহিত করেছে বাংলাদেশ জামাতে ইসলামী। ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025 এর শেষ দিনে বিদেশি ও দেশি বিনিয়োগকারীদের সঙ্গে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেনের নেতৃত্বে জামাতের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে। প্রতিনিধি দলে আরও ছিলেন জামাতে ইসলামীর শিল্প ও বাণিজ্য বিভাগের সহ সভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম রাজু, সেক্রেটারি ডক্টর আনোয়ারুল আজিম ও সদস্য মোহাম্মদ মাসুদ কবির। জামাতের প্রতিনিধি দলের নেতারা দলের পক্ষ থেকে বিনিয়োগকারীদের গুড গভর্নেন্সের কথা বলেন। তারা বিদেশি বিনিয়োগকারীদের উদ্বেগমুক্ত ব্যবসায়িক পরিবেশ ও বিনিয়োগ বান্ধব দুর্নীতিমুক্ত পরিবেশের আশ্বাস দেন। পাশাপাশি বিনিয়োগকারীদের উদ্বেগের বিষয়গুলোর ব্যাপারেও ইতিবাচকভাবে সাড়া দেন তারা। বিনিয়োগকারীরা জামাতে ইসলামীর কাছে বাংলাদেশে নারীর ক্ষমতায়নের ব্যাপারে জানতে চাইলে প্রতিনিধি দলের সদস্যরা বলেন, নারীর ক্ষমতায়নের ব্যাপারে জামাতের ভূমিকা ইতিবাচক। তারা রাজনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি সুশাসন উপহার দেওয়ার কথাও বলেন। তারা আরও বলেন, বিগত সময়ে জামাতের নেতৃত্বে মন্ত্রণালয় পরিচালনার সময় কোনো দুর্নীতির অভিযোগ ছিল না। বাংলাদেশে ব্যবসা ও বিনিয়োগকারীদের উদ্বেগমুক্ত পরিবেশ নিশ্চিত করার আশ্বাস দিচ্ছে জামাতে ইসলামী। ছাত্র আন্দোলন দমনে অর্থের যোগানদাতা জুলফিকার র্যাবের হাতে আটক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে অর্থের যোগানদাতা বরিশাল বাকেরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি গারুদিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ASM Zulfikar হায়দারকে আটক করেছে র্যাব। বুধবার ৯ এপ্রিল রাতে ঢাকার মিরপুর থেকে র্যাবের একটি টিম তাকে আটক করে। সূত্রে জানা গেছে, র্যাবের হাতে আটক আওয়ামী লীগ নেতা জুলফিকার হায়দারকে ঢাকা থেকে বাকেরগঞ্জে নেওয়ার জন্য বৃহস্পতিবার রাতেই SI তোফাজ্জেলের নেতৃত্বে পুলিশের একটি টিম ঢাকায় আসেন। পরের দিন তাকে মাইক্রোবাস যোগে ঢাকা থেকে বরিশালে নিয়ে যাওয়া হলেও বাকেরগঞ্জ থানায় হাজির না করে অসুস্থতার কারণ দেখিয়ে বরিশাল আদালতে পাঠানো হয়। আটক জুলফিকারকে কোন মামলায় গ্রেফতার দেখানো হবে গণমাধ্যম কর্মীরা এ বিষয়ে বাকেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, থানায় আনার পরেই বলা যাবে কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে।
এ বিষয়ে পরবর্তীতে ওসির কাছে জানতে চাইলে তিনি প্রথমে বলেন, আসামিকে নিয়ে আসা হচ্ছে। তবে পরে আবার তিনি বলেন, থানায় আসামিকে আনার পর বরিশালে চালান দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে এসআই তোফাজ্জেল হোসেন বলেন, আওয়ামী লীগ নেতা জুলফিকার হায়দারকে গাড়ুদিয়ায় বিএনপি নেতাকর্মীদের ওপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় চালান দেওয়া হয়েছে। অসুস্থ থাকায় থানায় না এনে তাকে ঢাকা থেকে বরিশাল আদালতে চালান দেওয়া হয়েছে। তবে মামলার বাদী হাসান শিকদার বিপ্লব জানান, জুলফিকারকে গ্রেফতার সংক্রান্ত কোনো তথ্য পুলিশ তাকে জানায়নি, এমনকি তাকে থানায় আনা হয়েছে কিনা তাও অজানা। প্রসঙ্গত, আটক আওয়ামী লীগ নেতা জুলফিকারের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের ওপর হামলা ও হত্যাকাণ্ডে বিভিন্নভাবে অর্থের যোগান দেওয়ার অভিযোগ রয়েছে। বিদেশি বিনিয়োগকারীদের পুঁজির নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস জামাতের। ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025-এর শেষ দিনে বৃহস্পতিবার অংশগ্রহণকারী বিদেশি ও দেশি বিনিয়োগকারীদের সঙ্গে বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে। জামাতের এ প্রতিনিধি দলে ছিলেন দলের শিল্প ও বাণিজ্য বিভাগের সহসভাপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম রাজু, সেক্রেটারি ডক্টর আনোয়ারুল আজিম ও সদস্য সচিব মাসুদ কবির। জামাত প্রতিনিধি দলের নেতৃবৃন্দ দলের পক্ষ থেকে বিনিয়োগকারীদের গুড গভর্নেন্সের কথা বলেন। তারা বিদেশি বিনিয়োগকারীদের উদ্বেগমুক্ত ব্যবসায়িক পরিবেশ ও বিনিয়োগ বান্ধব দুর্নীতিমুক্ত পরিবেশের আশ্বাস দেন। পাশাপাশি বিনিয়োগকারীদের উদ্বেগের বিষয়গুলোর ব্যাপারেও ইতিবাচকভাবে সাড়া দেন। এসব বিনিয়োগকারীগণ জামাতে ইসলামীর কাছে বাংলাদেশে নারীর ক্ষমতায়নের ব্যাপারে জানতে চাইলে প্রতিনিধি দলের সদস্যগণ বলেন, নারীর ক্ষমতায়নের ব্যাপারে জামাতের ভূমিকা ইতিবাচক। তারা রাজনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি সুশাসন উপহার দেওয়ার কথাও বলেন। জামাত প্রতিনিধিগণ আরও বলেন, বিগত সময়ে জামাতের নেতৃত্বে মন্ত্রণালয়ের পরিচালনার সময় কোনো দুর্নীতির অভিযোগ ছিল না। বাংলাদেশে ব্যবসা ও বিনিয়োগকারীদের উদ্বেগমুক্ত পরিবেশ নিশ্চিত করার আশ্বাস দিচ্ছে জামাতে ইসলামী। গত দুই দিনে চায়না, ব্রিটেন, কানাডা ও নেদারল্যান্ডস সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীরা বাংলাদেশ জামাতে ইসলামীর প্রতিনিধিদের বিভিন্ন উদ্যোগের কথা জানানোর প্রেক্ষিতে জামাতের পক্ষ থেকে সর্বাত্মক সহায়তার আশ্বাস দিয়ে বলা হয়, বিনিয়োগ সম্মেলনে বিদেশিরা বিনিয়োগে উৎসাহিত হবে, একই সঙ্গে স্থানীয় ব্যবসায়ীরাও বিনিয়োগে উৎসাহিত হবে। এই সম্মেলন সংকট উত্তরণে ভূমিকা রাখবে বলেও মনে করেন তারা।